আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 110 পৃষ্ঠার আমরা 2 নং সমাধান করব। বলেছে এখানে যোগ ও বিয়োগ করো, তো আমরা এই যে দশমিক সংখ্যার আমরা যোগ বিয়োগ করব। তো চলো আমরা শুরু করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 1 নম্বর বলছে যে 0.6 যোগ 0.4 ইকুয়াল কত হবে। তো আমরা কি করব, ডান পাশ থেকে আমরা যোগগুলো করব। দেখো এখানে ডান পাশে 6 আছে, এখানে ডান পাশে 4 আছে। 6 আর 4 যোগ করলে কত হবে বলো তো? 10 হয়। 10-এ কী হবে বলো তো? 0 হবে। এখানে আমরা 0 দিলাম। দেখো এখানে একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক, তো আমরা একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিই। তারপর দেখো হাতে কিন্তু 1 আছে আমাদের, এই যে 6 আর 4 10 হয়, 10-এ 0 দিয়েছি, হাতে কিন্তু 1 আছে। ওই একের সাথে 0, এই যেখানে 0 যোগ হবে, অথবা এটা করতে পারো, এই 0 আর 0 যোগ করলে কত হয়? 0 হয়। আর 0 যে, আর এই যে 0 আর 0 যোগ করলে যে 0 হয়, ওই হাতে 1 আছে না, ওই হাতে একে আর 0 কত হয়? 1 হয়। তো এখানে কি দিবা? 1 দিবা, ঠিক আছে? এখানে কি দিবা? 1 দিবা। তারপরে দেখো 2 নম্বরটা আমরা ডান পাশ থেকে করবো। এখানে 8 আছে, 8-এর পাশে যোগ করলে কত হয়? 8-এর পাশে যোগ করলে হয় তোমার 13। 13 কত হবে বলো তো? 13 3 হবে। তো আমরা 3 দিব, 13 3। আর এখানে একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক দিব, দশমিক দিব। আর হাতে কিন্তু 1 আছে আমাদের, ওই 1 আর 0 যোগ করলে কত? 1 হয়। ওই 1-এর সাথে 0 যোগ করলে কী হয়? তাও 1 হয়, ঠিক আছে? তো এখানে 1.3 হয়। তারপর দেখো 3 নম্বরটা আমরা ডান পাশ থেকে করবো। 6 আর 6-এর সাথে যোগ করলে কত হয়? 6-এর সাথে যোগ করলে হয় তোমার 13। 13-র কত হয় বলো তো? 3 হবে। হাত আছে কত বলো তো? 1 আছে। ওই একে, ওই যে হাতে 1 আছে না, ওই একের সাথে 0 যোগ হবে। একের সাথে 0 যোগ করলে কত হবে? 1 হবে। ওই একের সাথে 0 যোগ করলে কত হবে? 1ই হবে। একের সাথে 0 যোগ করলে কত হবে? 1 হবে। আর দেখো এখানে একটা সংখ্যার দশমিক, এখানে একটা সংখ্যার দশমিক, তো আমরা একটা দশমিক দিব। আর এখানে কত হয়েছে? ওই যে হাতে 1 আছে না, এই 7 আর 6 যোগ করলে কত হয়? 13 হয়। 13 3 দিলাম, হাতে আছে 1। ওই একের সাথে 0 যোগ করলে কত হয়? 1 হয়। একের সাথে 1 0 যোগ করলে কত হয়? 1 হয়, ঠিক আছে? তারপর দেখো তারপর এটা 4 নাম্বারটা দেখো এখানে বলছে এখানে 8 আর 2, 8 আর 2 যোগ করলে হয় কত? 10। 10-এর কত হবে? 0 হবে। দেখো এখানে একটা হাতে কিন্তু 1 আছে আমাদের, 8 আর 2 যোগ করলে হয় 10, 10-এ 0, হাতে কিন্তু 1 আছে, আমরা হাতে 1 রেখে দিব মনে মনে। আর একটা সংখ্যার দশমিক, এখানে একটা সংখ্যার দশমিক, আমরা দশমিক দিয়ে দিব একটা। হাতে 1 আছে না, ওই একের সাথে 0 যোগ করো, একের সাথে 0 যোগ করলে কত হবে? 1 হবে। ওই একের সাথে 1 যোগ করলে কত হবে বলো তো? 2 হবে এখানে। তো 2 দশমিক কত হয়েছে? 0 হয়েছে। তারপরে আমরা 5 নাম্বারটা করব। দেখো 5 নাম্বার বলেছে 0.7 বিয়োগ 0.4। তো 0.7 থেকে আমরা 0.4 বাদ দিব। তার আগে আমরা ডান পাশ থেকে সংখ্যা বাদ দিই। দেখো 7 থেকে আমরা 4 বাদ দিব। 7 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে আমাদের থাকবে 3, তো আমরা এখানে 3 লিখব। তো একটা সংখ্যার আগে দশমিক, তো আমরা দশমিক দিব। আর এখানে দেখো 0 থেকে 0 বাদ দিলে কী থাকে বলো তো? 0 থাকে। 0 থেকে 0 বাদ দিলে কী থাকে? 0 থাকে। তো আমরা এখানে কী দিব? 0 দিব।
6 নম্বরটা দেখো, এই 6 নম্বরটা একটু এটা অন্যভাবে করতে হবে। আমরা 1 থেকে 0.2 বিয়োগ করলে এটা একটু এখানে দশমিক নাই, এখানে দশমিক আছে, তাহলে এটা আমরা এখানে রাফ করে নিই। রাফ করে দেখাই তোমাদের। 1 লিখবা তোমরা প্রথমে, কারণ এখানে প্রথম যেমন 1 আছে 1 লিখবো, আর নিচে কি আছে, তারপরে কি আছে 0.2 আছে, তো আমরা লিখবো 0.2 লিখবো এখানে, ঠিক আছে। তো এবার আমরা টান দিব, বিয়োগ করবো, সেজন্য একটা বিয়োগ চিহ্ন দিব। দেখো এখানে এই একের পাশে কোনো সংখ্যা নাই, দেখো এখানে শূন্য পাশে কি আছে, একটা দশমিক আছে, তারপরে 2 আছে। তো আমরা এই একের পাশে কি দিব, একটা শূন্য দিব। কি দিব, কিছু না থাকলে শূন্য দিব একটা। আর দেখো এখানে কারণ এটা বিয়োগ করতেছে তো এখানে একের পাশে কিছু না থাকলে একটা শূন্য আছে। দেখো এই শূন্য পাশে কি আছে, একটা সংখ্যা আছে, শূন্য পাশে কি আছে, একটা দশমিক আছে। তো আমরা একের পাশে একটা কি দিব, দশমিক দিব, ঠিক আছে। মানে এখানে একটা সংখ্যার পরে দশমিক আছে, তো আমরা একটা সংখ্যার পরে কি দিব, দশমিক দিব, ঠিক আছে। তো এখানে দেখো আমরা এখানে কিছু নাই মানে শূন্য দিব আমরা। এখন দেখো শূন্য থেকে আমরা কি বাদ দিব, 2 বাদ দিব। শূন্য থেকে 2 বাদ দেওয়া যায় না, তো শূন্যকে আমরা 10 ধরবো, 10 থেকে আমরা 2 বাদ দিব। 10 থেকে যদি আমরা 2 বাদ দিই কত থাকে বলো তো, 8 থাকে। এখানে কত থাকবে, 8 থাকবে। হাত এখানে কিন্তু আমরা 10 ধরছিলাম, হাতে কিন্তু 1 আছে, ওই একের সাথে শূন্য যোগ হবে, একের সাথে শূন্য যোগ হলে কত হবে, 1 হবে। আর এই 1 থেকে 1 বাদ দিলে কত থাকে, মানে এখানে হাতে 1 আছে, ওই একের সাথে শূন্য যোগ হয়েছে, কত হয়েছে, একের সাথে শূন্য যোগ করলে হবে 1। 1 থেকে এই 1 বাদ দিলে কত থাকে বলো তো, শূন্য থাকে। তো এই দশমিকে দশমিক দাও, আর এখানে শূন্য শূন্য দিয়ে দাও, তো এখানে 0.8 হয়েছে, তো এখানে কি দিবা, 0.8। আশা করি বুঝতে পেরেছো এটা। তারপর দেখো 7 নম্বরটা কি বলছে, 1.2 থেকে 0.3 বাদ দাও। তো দোনোটাই দশমিক সংখ্যা, তো আমরা বাদ দিতে পারবো। দেখো 2 থেকে আমরা 3 বাদ দিব, 2 থেকে তো 3 বাদ দেওয়া যায় না, তো আমরা 2কে 12 ধরতে হবে, 12 থেকে আমরা 3 বাদ দিব, ঠিক আছে। তো 12 থেকে যদি আমরা 3 বাদ দিই কত থাকে বলতো, এখানে আমাদের থাকে 7, 7 আর 2 9। তো এখানে 12 থেকে যদি আমরা 3 বাদ দিই থাকে 9, কত থাকে, 9 থাকে। তো এই দেখো এখানে একটা সংখ্যা দশমিক, এখানে একটা সংখ্যা দশমিক, দশমিক দিব। তো ওই যে 12 থেকে এটা এই যে 2 আমরা কত দিলাম, 12 দিলাম। তো 12 দেওয়ার কারণে এখানে আমাদের 1 রয়ে গেল হাতে, ওই 1 এই শেষের সংখ্যার সাথে যোগ হবে। এখানে শেষের সংখ্যা কী বলতো, 0.3, তো শূন্যের সাথে যোগ হবে। তো এখানে দেখো ওই যে হাতে 1 আছে, ওই একের সাথে শূন্য যোগ করলে কত হবে বলতো, 1 হবে। শূন্যের সাথে 1 যোগ করলে কত হয়, 1 হয়। তো এই 1 থেকে 1 বাদ দিলে এই এখানে কিন্তু শূন্য না, এটা 1 হয়ে গেছে। এখন এই 1 থেকে 1 বাদ দিলে কত থাকে বলতো, শূন্য থাকে। তো এখানে আমরা শূন্য দিব, কি দিব, শূন্য দিব। তো 1.2 থেকে আমরা যদি 0.3 বাদ দিই তো 0.9 থাকে। তারপর দেখো এখানে 2 থেকে আমরা 0.4 বিয়োগ করব, তো 2 একটা পূর্ণ সংখ্যা, তো এটাকে আমরা রাফ করবো এখানে। তো 2 লিখবো, তারপর আমরা কি লিখবো, 0.4 লিখবো, তারপর বিয়োগ করব, সেজন্য বিয়োগ চিহ্ন দিব আমরা। দেখো এখানে এই 4 আগে কি দশমিক আছে অথবা শূন্যর পরে কি একটা দশমিক আছে, তো আমরা এই একটা সংখ্যার পরে কি দিব, একটা দশমিক দিব এখানে, ঠিক আছে, দশমিক দিলাম। তো এখানে কিছু নাই মানে একটা শূন্য আছে, কি আছে, শূন্য আছে, শূন্য দিয়ে দিবা। এখন দেখো শূন্য থেকে আমরা 4 বাদ দিতে পারবো না, শূন্যকে কি ধরতে হবে, 10 দিতে হবে। 10 থেকে আমরা 4 বাদ দিব, 10 থেকে কি ধরবো, 10 থেকে আমরা কি বাদ দিব, 4 বাদ দিব। 10 থেকে 4 বাদ দিলে থাকে কত, 6, তো এখানে 6 দিবা।
হাতে আছে কত? 1। কেন হাতে 1 আছে? কারণ এই 10-এর তুমি এই যে শূন্যটা তুমি 10 ধরেছো, তো হাতে 1 আছে, ওই একের সাথে শূন্য যোগ হবে, একের সাথে শূন্য যোগ হলে কত হবে? একের সাথে শূন্য যোগ হলে 1 হবে। তো এখানে কিন্তু 1 হয়ে গেছে, এই 2 থেকে 1 বাদ দিলে কত থাকে বলো তো? 1 থাকে এখানে। তো এখানে দশমিকের নিচে দশমিক দিয়ে দিবা, ঠিক আছে? তো 1.6 থাকে, তো এখানে 1 দশমিক তোমরা 6 লিখবা। আশা করি তোমরা এই 8টা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমরা 3 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।